গতকাল একটা পিকনিকের দাওয়াত পেয়ে উপস্থিত হয়েছিলাম খুলনার অদূরে ঝাউবনের সমৃদ্ধ একটা প্লেসে। জায়গাটা কোথায় সেটা আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না জানেন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর মধ্যেই আমি জায়গাটার অবস্থান বলে দিয়েছি। এদিকে রান্না বান্না চলছে। কম মানুষের ছোট আকারের পিকনিক হলেও পিকনিকের আয়োজন ব্যাপক। খুলনায় বেশ বড় এলাকা জুড়ে যদি ঝাউবন দেখতে চান তাহলে আপনাকে এখানেই আসতে হবে। খুলনার মধ্যে এত বড় ঝাউবন সম্ভবত আর কোথাও নাই। পিকনিকের জন্য হোক অথবা শুধু ঘোরাঘুরির জন্য হোক, এই জায়গাটা হতে পারে বেড়ানোর জন্য একটা ডিসেন্ট প্লেস। এখানে ঝাউবন ছাড়াও ঘোরাঘুরির আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তবে সময়ের অভাবে আমি সব জায়গায় ঘুরতে পারিনি। নদীর মাঝখানে ওই একটা সুন্দর ছাউনি দেখা যাচ্ছে। ওখানে যেতে পারিনি কারণ ওখানে ডেটিং চলছে। ওখানে যেতে না পেরে দাঁড়িয়ে আছি এই ভাঙা ছাউনির নিচে। এদিকে আবার বড়ইপাড়ার বেশ হুজুগ চলছে। বড়ইপাড়ার এমনই আগ্রহ যে আরেকটু হলে এই আপুরা পানিতেই পড়ে যেত। যাক, ফিরে আসি আবার পিকনিকে। সবাই অধীর আগ্রহ নিয়ে রান্না শেষ হওয়ার আশায় বসে আছে। রান্নাও অলমোস্ট শেষ। আইটেম ছিল পোলাও, মাছ, ডাল আর খাসির মাংস। সব বোলগুলো সাজানো হচ্ছে, কিন্তু প্রথম ব্যাচে আমাদের বসার কোনো সুযোগ নাই, কারণ প্রথম ব্যাচে যারা বসবে তারা অলমোস্ট 2 ঘন্টা আগে থেকে সিট দখল করে বসে আছে। নড়েউনি চড়েউনি, কোথাও যায়নি, কোথাও ঘোরেনি। 2 ঘন্টা ধরে ওই সিটের সাথে আটকে বসে থেকেছে। এদিকে প্রথম ব্যাচ খাওয়া দাওয়ায় ব্যস্ত, আর ওদিকে আমরা কয়েকটা ক্ষুধার্ত মুখ লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছি প্রথম ব্যাচের দিকে। একটু পরে আমরা খেতে বসবো, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটা ঘুরে আসতে পারেন আপনি আপনার পরিবার পরিজন নিয়ে। জায়গাটা হলো শেখ রাসেল ইকো পার্ক, যেটার অবস্থান খুলনা ব্রিজের নিচ থেকে কিছুটা সামনে যেয়ে র‍্যাব 6 এবং ভূতের আড্ডা পার হয়ে আরেকটু সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।